ভোটের মাস যত এগিয়ে আসছে, ততই বাংলাদেশের রাজনীতি জটিল থেকে জটিলতর হচ্ছে। গোলকধাঁধার প্যাচে আটকে যাচ্ছে রাজনীতি, আর সেই গোলকধাঁধার বড় ফ্যাক্টর কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা আওয়ামী লীগ। দলটির তৎপরতায় সরকার, বিএনপি, জামায়াতে ইসলামী এবং এনসিপিকে রীতিমতো দুশ্চিন্তায় ফেলেছে। তাদের
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় বাংলাদেশের গণ অভ্যুত্থানের পেছনে যে মেটিকুলাস ডিজাইনের কথা মোহাম্মদ ইউনূস বলেছিলেন।
সে আমার সেই প্রশ্নের উত্তরে আওয়ামী লীগ আদৌ আসবে কিনা বা কখন আসবে, মানে এখানে কোনো ডাউট নাই যে আওয়ামী লীগ ব্যাক করবে, অফকোর্স করবে। প্রশ্নটা হচ্ছে কখন করবে। এখন একটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশ এই মুহূর্তে একেবারেই বলতে পারেন যে অকুপাইড। অকুপাইড বলতে আমরা অনেকদিন ধরেই বলছি, কিন্তু এখন বাস্তবে দেখছেন সব কিছুই হচ্ছে যা যা বলেছি। এমনকি বাংলাদেশে এখন আমেরিকান আর্মি, ইউএস আর্মি কিন্তু চিটাগংয়ে ঘোরাঘুরি ঘোরাঘুরি করছে, ওরা মহড়া করছে, হ্যান করছে, ত্যান করছে। ওদিকে আবার মায়ানমারে ইন্ডিয়াও নাকি একটা মহড়া দিচ্ছে।
আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন অনেকটা মন খারাপ হবে। তবে আমার কাছে মনে হয় যে কিছু কিছু কার্যক্রম সরকার করতেছে যেগুলা অনেকটা হাস্যকর। কেন হাস্যকর বলি? শেখ হাসিনা 5ই আগস্ট বাংলাদেশ ছেড়ে পালাই গেছে, তার পরিবারের কেউ দেশে নাই। গত 2 থেকে 3 দিন আগে দেখলাম কি তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা, মানে ওয়ান কাইন্ড অফ মশকরা টাইপের অ্যাক্টিভিটিসে ফিল হয় মাঝে মাঝে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা ফারুকী অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় বাংলাদেশের গণ অভ্যুত্থানের পেছনে যে মেটিকুলাস ডিজাইনের কথা মোহাম্মদ ইউনূস বলেছিলেন, আবার সেই বিষয়টি চর্চায় এসছে আজ বৃহস্পতিবার। এবং এই বিষয়টা নিয়ে আমি খানিকটা আপনাদের সঙ্গে আলাপ করতে চাইছিলাম যে কেন বিষয়টি খুব গুরুত্বপূর্ণ।
আজকে বৃহস্পতিবার ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের প্রকৃত পরিচয় এখন যদিও এনসিপির আহ্বায়ক, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে তিনি তার যে পরিচিতি সেটা মূলত হচ্ছে যে তিনি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের একেবারে প্রথম সারির 4-5 জনের অন্যতম। নাহিদ ইসলাম আজকে ঢাকার ট্রাইব্যুনালে যে কথা বলেছেন সেটি হচ্ছে যে মোহাম্মদ ইউনূস তার সঙ্গে তাদের প্রথম যোগাযোগ কবে হয়েছিল, যে তাকে তারা যে দেশের কর্ণধার করতে চান, এই কথাটি মোহাম্মদ ইউনূসকে তারা কবে জানিয়েছিলেন। নাহিদ ইসলাম যা বলেছেন তার সঙ্গে মোহাম্মদ ইউনূস এই বিষয়ে এই বছরের গোড়ায় যে কথা বলেছিলেন তার সঙ্গে কিন্তু অনেকটা ফারাক আছে, পার্থক্য আছে। আমি প্রথমে বলি যে আজকে নাহিদ ইসলাম বৃহস্পতিবার দিন ঢাকার ট্রাইব্যুনালে কি বলেছেন। নাহিদ ইসলাম বলেছেন যে 4 আগস্ট অর্থাৎ 2024-এর 4 আগস্ট তারা মোহাম্মদ ইউনূসের সঙ্গে যোগাযোগ করেছিলেন যে তাকে নতুন সরকারের দায়িত্ব নিতে হবে। 4 আগস্ট মানে হচ্ছে তখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি দেশ ছেড়েছেন পরের দিন দুপুরবেলা। অর্থাৎ নাহিদ ইসলামের বয়ান অনুযায়ী প্রধানমন্ত্রীর পদত্যাগ বা দেশত্যাগ যাই বলা যাক না কেন, তার অন্তত 24 ঘন্টা আগে থেকে মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের যোগাযোগ হয়েছে এবং তারা তাকে এই প্রস্তাব দিয়েছেন যে হাসিনা সরকারের পতন হবে এবং তারা চান যে মোহাম্মদ ইউনূস সরকারের দায়িত্ব নিন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব মোহাম্মদ ইউনূস নিন। এখন এবছর 31শে জানুয়ারি মোহাম্মদ ইউনূস একটু ভিন্ন কথা বলেছিলেন, আমি সেই প্রসঙ্গটায় আসছি। বছরের গোড়ায় তিনি দাভোসে শিল্প সম্মেলনে গিয়েছিলেন, সেখানে তিনি একটি বিদেশি সংবাদ মাধ্যমের পডকাস্টে কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে প্রথম যখন বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের বিষয়টি যখন চলছে, অর্থাৎ কোটা বিরোধী আন্দোলন এবং সেটা যখন গণ অভ্যুত্থানের রূপ নিল, সেই সময় প্যারিসের অলিম্পিক উপলক্ষে সেখানে মোহাম্মদ ইউনূস ছিলেন এবং তার একটা ছোট অপারেশন বা সার্জারি করানোর জন্যে তিনি অলিম্পিক শেষ হয়ে যাওয়ার পর প্যারিসে থেকে গিয়েছিলেন এবং সেখানে একটি হাসপাতালে তার সেই অপারেশনটি হয়। মোহাম্মদ ইউনূসের বয়ান অনুযায়ী তাকে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা করা হচ্ছে এই খবরটি তিনি প্রথম জানতে পেরেছিলেন প্যারিসের ওই হাসপাতালের নার্সের মুখে, যিনি একটা ফুলের তোড়া এনে তাকে উপহার দিয়ে বলেছিলেন যে সরি, আমি জানতাম না যে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন, তো আপনাকে অনেক শুভেচ্ছা। তখন ইউনূস বলেন যে কে বললো আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছি? তখন উনি বলেন যে এই তো সমস্ত টিভিতে দেখাচ্ছে যে আপনি প্রধানমন্ত্রী হয়েছেন। যদিও বিষয়টি প্রধানমন্ত্রী নয়, ওই নার্স আসলে এই যে বাংলাদেশের মানে নতুন কর্ণধার হয়েছেন এইটা বোঝাতে প্রধানমন্ত্রী শব্দটি ব্যবহার করেছিলেন। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের কথা অনুযায়ী তাকে যে এই পদের জন্য নির্বাচিত করা হয়েছে চূড়ান্তভাবে, সেইটা তিনি জেনেছিলেন প্যারিসের হাসপাতালের একজন নার্সের মুখ থেকে। এবং তার বয়ান অনুযায়ী এর কিছু সময় পর হাসপাতাল কর্তৃপক্ষ তার কাছে আসে এবং তারাও তাকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানান এবং পরদিন তিনি হাসপাতাল ছেড়ে দেশে ফেরার জন্য বিমানবন্দরে যান। তখন ফরাসি সেনাবাহিনীর একটা দল এসে তাকে অভিবাদন জানায় এবং তাকে বিমানবন্দরে নিরাপদে পৌঁছে দেয়। এই সব কিছু মোহাম্মদ ইউনূস বলেছিলেন। এগুলি সবই আপনারা গুগল করলে দেখতেই পাবেন যে মোহাম্মদ ইউনূসের এই বয়ান বাংলাদেশের সব মিডিয়াতেই বেরিয়েছিল, বিদেশেও প্রকাশিত হয়েছিল। এখন মোহাম্মদ ইউনূস সেইখানে ওই পডকাস্টে আরও একটি কথা বলেছিলেন, সেটি হচ্ছে যে তিনি প্রথম জানতে পারেন যে শেখ হাসিনা দেশ ছেড়েছেন, এটাও তিনি প্রথম জানতে পারেন এই ছাত্রদের মুখ থেকে। তিনি ওই পডকাস্টে বলেছিলেন যে ছাত্ররা আমার সঙ্গে যোগাযোগ করে বলেন যে তিনি দেশ ছেড়ে চলে গেছে, আপনি এবার দেশে এসে দায়িত্ব নিন। এই তিনি মানে অর্থাৎ শেখ হাসিনার কথা তখন ওই পডকাস্টে মোহাম্মদ ইউনূস বোঝাতে চেয়েছিলেন। কিন্তু আজকে মোহাম্মদ মানে নাহিদ ইসলাম তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গিয়ে যে কথা বলেছেন, তাতে কিন্তু তিনি স্পষ্ট করেছেন যে মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার পদত্যাগ বা দেশত্যাগের অনেক আগে থেকেই এই ছাত্রদের সঙ্গে তার যোগাযোগ ছিল। এখন এই প্রসঙ্গেই কিন্তু আবার ফিরে এসছে মেটিকুলাস ডিজাইনের বিষয়টি। অর্থাৎ ইউনূস যে কথা গত বছর এই সেপ্টেম্বর মাসেই তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে যোগ দিতে গিয়ে ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে তিনি মাহফুজ আলম, তার মন্ত্রী, তার সরকারের এই মুহূর্তে তথ্য উপদেষ্টা, তাকে দেখিয়ে বলেছিলেন যে এই ছেলেটি হচ্ছে মাস্টার মাইন্ড এবং এই যে গণ অভ্যুত্থান হয়েছে এটা ছিল একটা মানে কি বলা যায় যে প্রি প্ল্যান্ড একটা গোটা জিনিসটা, অর্থাৎ আগে থেকে সুনির্দিষ্ট পরিকল্পনা করে এই বিষয়টি ঘটানো হয়েছে।
ভোটের মাস যত এগিয়ে আসছে ততই বাংলাদেশের রাজনীতি জটিল থেকে জটিলতর হচ্ছে। গোলকধাঁধার প্যাচে আটকে যাচ্ছে রাজনীতি, আর সেই গোলকধাঁধার বড় ফ্যাক্টর কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা আওয়ামী লীগ। দলটির তৎপরতায় সরকার, বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপিকে রীতিমতো দুশ্চিন্তায় ফেলেছে। তাদের জন্য আওয়ামী লীগ ভিন্ন ভিন্ন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সরকারের কাছে জমা পড়েছে গোয়েন্দা রিপোর্ট, আর সেটা দেখে উদ্বেগ বেড়েছে আরও কয়েক গুণ। আগে আওয়ামী লীগের তৎপরতা শুধু দেশের মধ্যে সীমাবদ্ধ ছিল, আর সেই গণ্ডি অনেক আগেই তারা অতিক্রম করেছে। এখন বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা তাদের কর্মীরা ইউনূস সরকারের পতন চেয়ে রাজপথে নেমেছে। অন্যদিকে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে 21শে সেপ্টেম্বর রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা করবেন। তার সফর সঙ্গী হচ্ছে চার নেতা: বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিদেশ বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। প্রধান উপদেষ্টার বিদেশ সফরের খবর দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ইউনূস ভাষণ দেবেন 26শে সেপ্টেম্বর, দেশে ফিরবেন 2রা অক্টোবর। সফর যে বেশ লম্বা তা তারিখ দেখে বোঝা যাচ্ছে। এটাও বোঝা যাচ্ছে যে শুধু জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেওয়ার উদ্দেশ্য নিয়ে তিনি নিউ ইয়র্ক যাচ্ছেন। সফরে তিনি যাদের নিয়ে যাচ্ছেন তাদের নিয়ে যাওয়ার কারণ রয়েছে।
বিদেশের মাটিতে গিয়ে অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি পড়তে হয় উপদেষ্টা মাহফুজ আলমকে। ইউনূসের কোনো ইচ্ছেই নেই এইরকম কোনো অস্বস্তিকর পরিস্থিতির মুখোমুখি হওয়ার, তাহলে জাতিসংঘের তার মান সম্মান সব যাবে। একা ইউনূস নয়, আওয়ামী লীগকে নিয়ে চিন্তা বেড়েছে বিএনপিরও। জাকসু এবং ডাকসু নির্বাচনে শিবিরের জয়ের পিছনে আওয়ামী লীগের গোপন সমর্থন রয়েছে বলে দল মনে করছে। আসন্ন নির্বাচনে একই ধরনের সমর্থন পেলে সব হিসেব উল্টে যাবে। শুধু তারা নয়, কিংস পার্টিও গোপন ষড়যন্ত্রের গন্ধ পেয়েছে। তাই শুরু থেকে একসঙ্গে পথ চললেও তারা জামাতের থেকে অনেকটাই দূরে চলে গিয়েছে। এটাই সরকারকে বেশ ভাবাচ্ছে। সরকারের মাথা ব্যথার অন্যতম কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করায় ইউনূসের ওপর ক্রমেই চাপ বাড়ছে। আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা থাকলেও বাংলাদেশের রাজনীতিতে ক্রমেই তারা প্রাসঙ্গিক হয়ে পড়ছে, যেটা ইউনূস এবং হাসিনা বিরোধী দলগুলি কোনোভাবে দমিয়ে রাখতে পারছে না। 14 সেপ্টেম্বর রাতেই ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উপদেষ্টা পরিষদের কোর কমিটির একটি বৈঠক হয়, আর সেই বৈঠকে নেতৃত্ব দেন জাহাঙ্গীর আলম চৌধুরী। বৈঠকে পুলিশ এবং গোয়েন্দাদের পদস্থ কর্তারা উপস্থিত ছিলেন। সরকারের তরফ থেকে পুলিশ এবং গোয়েন্দা কর্তাদের কাছে জানতে চাওয়া হয়, আওয়ামী লীগ তাদের ছাত্র সংগঠনকে নিষিদ্ধ ঘোষণার পরেও কি করে তারা রাজপথে মিছিল করছে, সভা করছে? পুলিশ এবং গোয়েন্দারা কেন আগে থেকে খবর পাচ্ছে না? সরকারকে তারা বলে, আওয়ামী লীগের জনসমর্থন ক্রমেই বাড়ছে, আগামী দিনে সেটা আরও বাড়বে। আওয়ামী লীগের কর্মসূচিতে তারা বাধা দিচ্ছে না। আর এই কথা শুনে সরকারি কর্তাদের চোখ কপালে উঠে গেছে। পুলিশ যে কতটা অসহায় সেটা একটা ঘটনা থেকে স্পষ্ট। রাজধানী শ্যামলীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল থেকে আটক কয়েকজনকে ককটেল ফাটিয়ে ছিনিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে police.
Hello and welcome back. আপনাদের সাথে আমি আছি নাহিদ রেইন্স এবং আমি কখনো এমনি ভিডিও শুরু করি না, কিন্তু এখন শুরু করি কারণ হচ্ছে সাবস্ক্রাইবার দরকার। খেলতে হলে আসলে মানুষজন লাগে, so don't forget to subscribe this channel এবং thank you so much যারা আমার এই মানে নতুন বলতে গেলে যে আনইউজড একটা চ্যানেল ছিল, এই চ্যানেলটাকে মানে খুব দ্রুত 40,000 সাবস্ক্রাইবারে নিয়ে আসছেন। I don't know how it happened, but you did it. Even আমার ফেসবুক পেজ যারা সাপোর্ট করেছেন, মানে 2 মাসের মধ্যে 500,000 ফলোয়ার, অ্যামেজিং। মানে কিভাবে করেছেন আপনারাই জানেন, আমি জানি না, আমি কিছু করি নাই, কিন্তু যা করেছেন আপনারা করেছেন। But yes, do subscribe. একটা বার্নিং কোয়েশ্চেন সব জায়গায় এখন, সেটা মনে হয় আমাদের লোকজনের মাথায়ও আছে, মনের ভিতরে ঘুরছে, আমাদের অ্যাডভার্সারিজ, অপোজিশন, ইউনূসের মাথায় ঘুরছে, সবার মাথায় ঘুরছে। সেটা হচ্ছে আওয়ামী লীগ কি বাংলাদেশে ফেরত আসবে কিনা। তবে আমার মতে এই প্রশ্নটা একটা অনেকটা ধরেন বোকামি টাইপের প্রশ্ন। এই প্রশ্নটা আসাও উচিত না মানুষের মনে। উত্তর দেওয়ার আগে আওয়ামী লীগের কিছু মানুষজনের প্রতি আমার একটা রিকোয়েস্ট আছে। সেটা হচ্ছে যে আমি জানি আওয়ামী লীগের অনেক নেতা, নেত্রী, অনেক বিভিন্ন ধরনের পদবীধারী, বিভিন্ন ধরনের পোস্ট যারা হোল্ড করেন, তাদের উপর আমার কোনো রাগ নাই। তাদের জন্য আমার একটা রিকোয়েস্ট আছে, আবেদন আছে। সেটা হচ্ছে যে যারা এখনো অ্যাক্টিভ না, আপনারা দয়া করে একটু অ্যাক্টিভ হন। দুনিয়ার যে কর্নারেই থাকেন না কেন, যে প্রান্তেই থাকেন না কেন, we know that অনেক সমস্যায় আছেন, অনেক ধরনের প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন, অনেককেই দেশ ছাড়া হতে হয়েছে, অনেককে ঘরবাড়ি ছাড়া হতে হয়েছে এবং there are so many things because I've seen it.
Comment করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এ বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।